Hello students, welcome to HulkenStein. আমরা মোটামুটি সবাই রুটিন মাফিক পড়াশোনা করতে চাই, কিন্তু এই রুটিন বানানোর সময় আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরাই যে প্রবলেমটা ফেস করি সেটা হচ্ছে আমরা বুঝতে পারি না যে কি কি বিষয় আমাদের খেয়াল রাখা উচিত। তো আজকের ভিডিওতে আমরা সেটা নিয়েই আলোচনা করব। প্রথমেই আমাদেরকে প্রায়োরিটি সেট করতে হবে আমরা যখন একটা রুটিন বানাতে চাইব। এই প্রায়োরিটির ব্যাপারটা কোত্থেকে আসছে? তুমি ডেফিনেটলি একজন স্টুডেন্ট যদি হয়ে থাকো, তোমার কোনো না কোনো একটা সাবজেক্টে তুমি অনেক বেশি স্ট্রং, কোনো না কোনো একটা সাবজেক্টে তুমি অনেক বেশি উইক। এখন তোমাকে ওই উইকনেসের জায়গাটা আইডেন্টিফাই করতে হবে। তারপর রুটিনের মধ্যে তুমি যখন হচ্ছে সময় ভাগ করবে, তখন তোমাকে ম্যাক্সিমাম সময় কিংবা হচ্ছে তোমার ওই যে উইক পয়েন্ট, অর্থাৎ যে সাবজেক্টে তুমি দুর্বল, সেই সাবজেক্টের জন্য তোমাকে একটু বেশি সময় বরাদ্দ করতে হবে। এটা গেল প্রায়োরিটি সেট করা। তারপর আসছে হচ্ছে টার্গেট সেট করা। মানে তুমি সকালে ঘুম থেকে ওঠার পরে তুমি একটা কাগজ নেবে, সেই কাগজে তুমি পয়েন্ট করে করে লিখবে যে আজকের দিনে তুমি কি কি সাবজেক্ট পড়তে যাচ্ছ বা কি কি টপিক শেষ করতে যাচ্ছ। তারপর পুরো দিনের শেষে যখন তোমার পড়াশোনা শেষ হবে, রাতে ঘুমোতে যাবে, ঠিক তার আগে তুমি কাগজটা নিবে এবং একটা কলম নেবে। তারপরে হচ্ছে তুমি মিলিয়ে দেখবে যে অ্যাকচুয়ালি তুমি যে টার্গেটটা সেট করেছিলে তার কতটি তুমি অ্যাচিভ করতে পেরেছো। তখন ওই পয়েন্টগুলোর পাশে তুমি টিকমার্ক দিবে। তখন দেখবে যে হচ্ছে কি এটা পরের দিনের জন্য তোমাকে অনেক বেশি মোটিভেশন দিবে। তারপর হচ্ছে রিভিশন। আমাদের একটা ভুল সবার হয়ে থাকে, সেটা হচ্ছে আমরা যখন কোনো একটা টপিক শেষ করি তখন ওই টপিকটা ওখানেই ফেলে রাখি। এটা যে পরবর্তীতে আমাদেরকে রিভাইজ দিতে হবে বা রিভাইজ না দিলে যে সেটা আমাদের ব্রেন থেকে চলে যাবে, এটা আমাদের মাথায়ই আসে না। সো সেক্ষেত্রে তোমার রুটিনের ক্ষেত্রে 1 ঘন্টা কিংবা হচ্ছে তোমার 1.5 ঘন্টা বা হতে পারে সেটা 30 মিনিট, এই সময়টা তোমাকে বরাদ্দ রাখতে হবে শুধুমাত্র রিভিশন দেওয়ার জন্য। তুমি একদিনে মনে করো 6 ঘন্টা পড়াশোনা করছো, ঠিক আছে? এই 6 ঘন্টা তুমি কি কি পড়লে জাস্ট এই রিভিশনের পিরিয়ডটাতে তুমি এগুলো একটা হালকা চোখ বুলিয়ে যাবে, বা আগের দিনে তোমার যে টপিকগুলো কভার করা হয়েছে সেগুলো জাস্ট এখানে একটু হালকা চোখ বুলিয়ে যাবে। তারপরে যেটা আসে সেটা হচ্ছে মিক্স সাবজেক্ট। আমরা যদি আমাদের রুটিনে জাস্ট একটা সাবজেক্ট বা দুটা সাবজেক্টই রাখি যে সারাদিন জাস্ট এটাই পড়বো, তখন কিন্তু আলটিমেটলি আমাদের পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশনটা আমরা এনশিওর করতে পারি না। সো তোমাকে এভাবে তোমার রুটিনটা বানাতে হবে। যেই সাবজেক্টে তুমি ভালো সেটার জন্য হচ্ছে তুমি একটা টাইম সেট করছো, তখন দেখবা যে হচ্ছে ওই বোরিং সাবজেক্ট বা যেটার প্রতি তোমার দুর্বলতা আছে সেটা পড়ার পরে যখন হচ্ছে তুমি ওই সাবজেক্টটা পড়ছো, তখন দেখবা হচ্ছে অটোমেটিক্যালি তোমার কনসেন্ট্রেশনটা বুস্ট আপ হচ্ছে। সো এই মেথডগুলো যদি আমরা মোটামুটি ফলো করি আমাদের রুটিনটা বানানোর সময়, তখন হচ্ছে আলটিমেটলি আমাদের যে গোল, সেই গোল অ্যাচিভ করাটা আমাদের জন্য অনেকটাই সহজ হয়। সো তোমাদের কথা চিন্তা করে আমরা নতুন একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে একাডেমিক টু অ্যাডমিশন। মোটামুটি তোমাদের একাডেমিক লাইফ বা হচ্ছে এইচএসসির পড়াশোনা এবং তোমাদের অ্যাডমিশনের পড়াশোনার ক্ষেত্রে যা যা করা দরকার সব কিছুই এই কোর্সটার মধ্যে এনরোল করা আছে বা এই কোর্সটার মধ্যে তোমরা পাবে যদি তোমরা এনরোল করতে পারো। সো সবার জন্য শুভকামনা, আশা করছি আজকের ভিডিওটা সবার জন্য হেল্পফুল হবে। টাটা।